আলাইহি ওয়াসাল্লাম দেখলেন যে এই অবস্থা, মেয়েদেরকে ঘরে রাখতেছে না। ওই সময় মেয়েদের যে মাসিক হয়, ওই সময় মেয়েদের রান্না বান্না, তাদের কাপড় চোপড় ধরা ইত্যাদি এগুলো কোনোটাই তাদেরকে সুযোগ দেয়, মানে তাদের রান্না বান্না খাওয়া যাবে না। ইহুদিদের ফতুয়া, এরা একবারেই না পাক। কোরআনে কারীমে মধ্যে আল্লাহ বলছেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। মহিলারা হলো তোমাদের পোশাক, তোমরা হলো মহিলাদের পোশাক। পোশাক ছাড়া যেরকম মানুষ চলে না, পোশাককে কাছে রাখে, আল্লাহ বলেন যে মহিলাদেরকেও তোমরা কাছে রাখো। তাদের মাসিক হয়েছে ঠিক, এটা তো আমার একটা হুকুম, এবারে তাদেরকে ঘর থেকে বের করে দিও না, এবারে তাদের রান্না বান্না খাইবা না, এইরকম কোনো কথাবার্তা নেই। তোমার গায়ের মধ্যে তার হাতটা লাগলেই যে তোমার গা নাপাক হয়ে যাবে তা নয়, তুমি তাদের সাথে কথা বললেই যে তোমার একবারে শরীরটা নাপাক হয়ে যাবে তা নয়। তাদেরকে ঘরে রাখার জন্য বলছে। তাহলে একটা মেয়ের উপর কত নির্যাতন তারা করত, ঘরেই রাখতো না। এখনো আমাদের মধ্যপ্রাচ্যের কোনো কোনো ছোটখাটো এলাকার মধ্যে এরকমও আছে যে মেয়েদের মাসিকের সময় তাদেরকে ঘরে রাখা হয় না, ওই গোয়াল ঘরের মতো একটা ঘর রেখে ওখানের মধ্যে পাঁচ সাত দিন ওখানে থাকতে হয়। আমি এক সেমিনারে গিয়েছিলাম, সেখানে আমরা তো আর বিদেশ সফর করতে পারিনি, একজন স্যার বিদেশ সফর করছে, উনি ওই দেশের নামটা আমি ভুলে গেছি, ওই দেশের কথা বলছে, কয় যে এই অবস্থা মেয়েদের। তাহলে ইসলাম মেয়েদেরকে কতটুকু মর্যাদা দান করছে যে মেয়েরা ঘরে থাকবে, রান্না বান্না করবে, সব কিছু করবে, কিন্তু ওই সময় তুমি স্ত্রী সহবাস করতে পারবে না। আর অন্যরা কয় যে ওদের রান্না বান্না খাওয়া যাবে না, ওদেরকে ঘরেও রাখা যাবে না। তাহলে কত ঘৃণার চোখে তাদেরকে দেখে, কত খারাপ নজরে তাদেরকে দেখা হয়, মানুষ বলে তাদেরকে মূল্যায়ন করা হয় না। কিন্তু ইসলাম তাদেরকে কতটুকু মর্যাদা দিছে সেটা আমি পরে বলতেছি। খ্রিস্টান ধর্মের সভ্যতাও একই, তারা নারী পুরুষ উভয়টাকেই আপনার নাপাক বলে থাকে। তারা কয় যে আমরা তো হইলাম হযরত আদম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান, তারা নিষিদ্ধ গাছের ফল খাওয়ার কারণে তারা নাপাক ছিল, আমরা এখন নাপাক হয়ে গেছি। তার মধ্যে বেশি নাপাক হয়েছে মহিলা, এজন্য এগুলো মাসিকের সময় ঘরেও থাকতে পারবো না। একই কাহিনী। আর ইসলামে কত সুন্দরভাবে তাদেরকে ঘরে থাকার জন্য বলছে, রান্না বান্না সব কিছু করতে পারবে, কিন্তু এই কয়েকদিনে তুমি সহবাস করতে পারবে না। কেন সহবাস করতে পারবে না? এটা সমস্যা।
তাদের অত্যন্ত কষ্ট হবে বিধায় এই সময় সহবাস করা যাবে না। এটা কিন্তু অনেক পুরুষে মাসালা জানে না। আপনি ওই সময় যদি সহবাস করেন তাহলে কোরআনের হুকুমটা মানা হলো না। আপনাকে কোরআনের হুকুম মানতে হলে ওই সময় বিরত থাকতে হবে। আপনার সাথে থাকতে পারবে, রান্না বান্না সবকিছু করবে, অসুবিধা নেই, কিন্তু আপনি স্ত্রী সহবাস করতে পারবেন না। তারা বলছিলেন লিযাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন। এখন আমি আপনাদেরকে বোঝাই যে ইসলাম ধর্মে নারীদেরকে কতটুকু মর্যাদা দেয়। আমি মেয়েদেরকে চার ভাগে বিভক্ত করেছি। একটা হলো মেয়েটা যদি নাকি আপনার কন্যা হয়, মেয়ে মহিলা যদি আপনার কন্যা হয়, এক। তৃতীয় নম্বর মহিলাটা আপনার বোন হতে পারে, তৃতীয় নম্বর মহিলাটা আপনার স্ত্রী হতে পারে, চতুর্থ নম্বর মহিলাটা আপনার মা হতে পারে। তাহলে কয় ভাগে হলো? চার ভাগ। মহিলা কন্যা হতে পারে, মহিলা বোন হতে পারে, সম্পর্ক আর কি, মহিলা স্ত্রী হতে পারে, মহিলা মা হতে পারে, নাকি? এখন শুনেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি নাকি একটা মহিলা যদি আপনার কন্যা হয়, কন্যা সন্তান যদি হয়, আপনার মেয়ে যদি হয়, তো রসুল কি বললেন? قال رسول الله صلى الله عليه وسلم من كان له ثلاث بنات من كان له ثلاث بنات। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তির যদি তিনটা কন্যা সন্তান হয়, কয়টা? তিনজন মেয়ে যদি হয়, তিনটি কন্যা সন্তান যদি হয়, ফাসাবারা আলাইহিন্না, সে মন খারাপ করেনি, এটার উপর ধৈর্য ধারণ করছে, আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আমাকে যা দিয়েছে এটার উপর সন্তুষ্ট। ফাসাবারা আলাইহিন্না, এটার উপর ধৈর্য ধারণ করছে, মন খারাপ করে নেই, সমালোচনা করে নেই, স্ত্রীকে মারপিট করে নেই, স্ত্রীকে বাপের বাড়ি যেতে বলে নেই, এটার উপর ধৈর্য ধারণ করেছে। এরপরে ওয়া তামাহুন্না, এদেরকে ভালো করে খানা পিনা খাওয়াইছে, লালন পালন করছে। ওয়া তামাহুন্না ওয়া সাকাহুন্না, এদেরকে মহব্বতের সহিত লালন পালন করছে। এগুলোর মালিক হলো আল্লাহ, নাকি? দর হাকিকত মালিক হর শাই খুদাস্ত, আমানত চন্দ্র রোজ নজদ মাস্ত। সব জিনিসের মালিক হলো প্রকৃতপক্ষে আল্লাহ। আমার কাছে কয়দিনের জন্য এগুলো আমানত দেওয়া হয়েছে। তো সে তাকে খুব সুন্দরভাবে লালন পালন করেছে।
ওয়াকাসাহুন্না মিন জিদ্দাতিহি, তাহলে লালন পালন করছে, পোশাক পরিধান করাইছে একবারে সামর্থ্য অনুযায়ী, ত্রুটি করে নাই। অনেক সময় দেখা যাচ্ছে ছেলেকে মহব্বত করে তাকে টাকা বেশি দেয়, মেয়েকে মহব্বত করে না, খারাপ নজরে তাকায়, টাকা পয়সা দিতে চায় না, খরচা দিতে চায় না, তাকে পোশাক আদি দিতে চায় না, এরকম করে নাই। বরঞ্চ তাকেও সামর্থ্য অনুযায়ী লালন পালন করছে, সব কিছু দিছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি নাকি এরকম ভাবে নিজের তিনটা কন্যাকে সুন্দরভাবে লালন পালন করে, সামর্থ্য অনুযায়ী তাদেরকে এরকম চালায়, তো এই তিনটা মেয়ে কাল কিয়ামতের দিন জাহান্নামে যাওয়ার জন্য জাহান্নামে যাওয়ার জন্য প্রতিবন্ধক সৃষ্টি হয়ে যাবে। তার মানে এই তিনটা মেয়ে লালন পালন করার কারণে ওই ব্যক্তি জাহান্নামে যাবে না, জান্নাতে চলে যাবে। এই তিনটা মেয়েকে সুন্দরভাবে লালন পালন করার কারণে ওই ব্যক্তির জন্য আল্লাহ পাক জান্নাত তৈরি করে রাখবেন। তাহলে এটা আপনি পাইলেন এখন কোনটা, যে মেয়েকে যদি নাকি তিনটা কন্যা সন্তানকে যদি সুন্দরভাবে লালন পালন করে। অন্য হাদিসের মধ্যে আছে আদ্দাবাহুন্না, তাদেরকে আপনার শিক্ষা দীক্ষা ভালোভাবে দেয়, শরীয়তের শিক্ষায় শিক্ষিত করে। কারণ কুশিক্ষায় শিক্ষিত করলে তো আপনার জীবনে শেষ। কিছুদিন আগে সাভারের মধ্যে ঘটনাটা ঘটছিল না, মেয়ে ছিল লেসবিয়ান, সমকামিতা মধ্যে লিপ্ত, বাপে বাধা দিয়েছিল, উত্তরবঙ্গে বাড়ি, সেখান থেকে মেয়েকে পড়ানোর জন্য সাভারে আসছে, এখানে একটা দুইটা রুম নিয়েছিল। তো মেয়ে আরেকটা মেয়ের সাথে দেখা যাচ্ছে সমকামিতায় লিপ্ত, তাকে এগুলো পত্রপত্রিকায় আসছে। এখন বাপে বাধা দিচ্ছে, এই বাধা দেওয়ার কারণে বাপকেই ছুরি দিয়ে আঘাত করে মেরে ফেলছে। এবং দেখা যাচ্ছে যে ছুরি দিয়ে বাপের করে যাবারে মারতেছে যে তুমি আমাকে নিষেধ করলে কেন। এটা কি কারণে হয়েছে? ভালো শিক্ষা শিক্ষিত করে নাই, শরীয়তের শিক্ষা শিক্ষিত করে নাই, কুশিক্ষা শিক্ষিত করেছে। এজন্য মেয়েটা দেখা যাচ্ছে যে দিনে বুঝ না থাকার কারণে মিমিন নিজের বাপটাকে দুনিয়া থেকে বিদায় করে দিল। তাহলে আপনি জান্নাত কখন পাবেন? যখন এই তিনটা মেয়েকে সুশিক্ষায় শিক্ষিত করবেন, ইসলামী শিক্ষায় শিক্ষিত করবেন, ইলমে দ্বীনের শিক্ষায় শিক্ষিত করবেন, কোরআন ও সুন্নাহর শিক্ষায় শিক্ষিত করবেন, তখন যাই আপনি জান্নাত পাবেন।
একটা মেয়ে, একটা মেয়েকে আপনি কত সুন্দর কত কষ্ট করে, অনেক মহিলাকে দেখি যে স্কুলে যায় সকাল থেকে জোহর পর্যন্ত বসে থাকে, মেয়েটা পড়তেছে আবার তাকে নিয়ে আসে, এরকম দশ বছর পনেরো বছর পর্যন্ত মেয়ের তার মা কত কষ্ট করতেছে। কিন্তু বড় হওয়ার পরে দেখা যাচ্ছে ওই মা বাপকে মা বাপকে এই বিল্ডিং থেকে বের করে দেয়, বৃদ্ধাশ্রমে দিয়ে আসে যে তোমাদের জায়গা এখানে নয়। অর্থাৎ মা বাপেই কষ্ট করে, বাপেই কষ্ট করে ছয়তলা বিল্ডিং করছে, কিন্তু শেষ পর্যন্ত ছয়তলা বিল্ডিং এ থাকার আর সুযোগ হয় না, বৃদ্ধাশ্রমে দিয়ে আসে যে তোমাদের পেশাব পায়খানা এগুলো আমরা পরিষ্কার করতে পারবো না। এই জ্ঞানটা কোত্থেকে আসলো? ইসলামী শিক্ষা না থাকার কারণে। ইসলামী শিক্ষা যদি থাকতো তাহলে মেয়ে বুঝতো যে এই মাতা পিতার খেদমতের দ্বারাই আমার জান্নাত আমি পাবো। খেদমতে মা দর পেদর কুন ইখতিয়ার, তাকে বাসি দর্দ আলম বখতিয়ার। মাতা পিতার খেদমত করো তাহলে দুনিয়া এবং আখিরাতের মধ্যে সৌভাগ্যবান হয়ে যাবে। মাতা পিতার খেদমত করো, দুনিয়াতেও শান্তি পাবে, আখিরাতেও শান্তি পাবে। আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, জান্নাত তো হলো তোমার মায়ের পায়ের নিচে। মা বাপকে সন্তুষ্ট করবা, আল্লাহ সন্তুষ্ট হয়ে যাবে। মা বাপকে অসন্তুষ্ট করলে আল্লাহ অসন্তুষ্ট হয়ে যাবে। মেয়ের তো এই বুঝ নাই, এই কারণে বাপ মাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসে। সময় সংকীর্ণতার কারণে আজকে এখানে এখন আগামী জুমাতে ইনশাআল্লাহ বাকিটা বলা হয়, শুধু একটা বললাম নাকি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সমস্ত কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন। যারা কাবলা জুমা পড়েনি পড়েনি চার রাকাত।